মালিশ করতে আসবে না, আসবে মারতে। আল্লাহর পয়গম্বরের দিলের ভিতর ভয় ঢুকে গেছে, হায় রে, এই ক্ষত বিক্ষত শরীরের ভিতরে, এই নির্যাতিত নিপীড়িত শরীরের ভিতরে যদি মাইরের উপর ওরা আবার আমাকে আবার মারে, তাহলে কেমনে সহ্য করবো? তাহলে মক্কা এমনে এমনে যাওয়া যাবে না। আল্লাহর পয়গম্বর ভাবলেন কোন একজন বড় নেতার কাছ থেকে নিরাপত্তা নিয়ে যাই, কোন একটা নেতার কাছ থেকে আশ্রয় নিয়ে যাই। যায়েদ ইবনে হারেসাকে পাঠাইলেন এক নেতার কাছে, নাম সোহাইল ইবনে আমর। যাও সোহাইল ইবনে আমরের কাছে আমার পক্ষ থেকে নিরাপত্তা চাও, যদি সে নিরাপত্তা দেয় তাহলে তার নিরাপত্তা নিয়ে ঢুকলে আমাকে কেউ আঘাত করবে না। যায়েদ ইবনে হারেসা যায় যখন বলছে মোহাম্মদ আপনার কাছে নিরাপত্তা চায়, ও কয় মোহাম্মদ ভালো মানুষ, তাকে নিরাপত্তা দেওয়া দরকার, কিন্তু আমি নিরাপত্তা দিতে পারলাম না। কেন পারলাম না? কয় কুরাইশ হলো আমার বন্ধু, কুরাইশের সাথে আমার চুক্তি আছে, তাদের শত্রুকে আমি জায়গা দেব না, তাদের শত্রুকে আমি আশ্রয় দিব না। মোহাম্মদ যেহেতু কুরাইশের শত্রু, এত চুক্তি লঙ্ঘন করে আমি মোহাম্মদকে আশ্রয় দিতে পারি না। যায়েদ ইবনে হারেসা এসে রাসূলকে কয় সোহেল ইবনে আমর আপনাকে আশ্রয় দিতে পারবে না। রাসূল পাঠাইলেন আরেকজন আবুল বুখতারির কাছে, সেও একই জবাব দিছে, মোহাম্মদ ভালো মানুষ, তবে মোহাম্মদকে আমি আশ্রয় দিতে পারি না। কেন? আমারও কুরাইশের সাথে চুক্তি আছে, কুরাইশের শত্রুকে আমি জায়গা দিব না, তার শত্রুদের সাথে হাত মিলাবো না। মোহাম্মদ যেহেতু তাদের শত্রু, অতএব চুক্তি লঙ্ঘন কইরা কুরাইশের শত্রুকে আমি জায়গা দিতে পারি না, এই জন্য আল্লাহর পয়গম্বরকে আশ্রয় দেয় নাই। যায়েদ ইবনে হারেসা আবার রাসূলের কাছে আসছে, এসে কয়, নবী আবুল বখতারিও তো আপনাকে আশ্রয় দিল না। আল্লাহর পয়গম্বরের দিলটা ভেঙে গেল, রসুল আবার ভারাক্রান্ত হয়ে গেলেন। এইবার আল্লাহর পয়গম্বর আরেকজনের কাছে পাঠিয়েছে, যাও আরবের আরেক কবি সংবাদিত নেতা মুতিম ইবনে আদি। যুবক ভাইরা ভালো করে শোনো, আরবের আরেক কবি সংবাদিত নেতা মুতিম ইবনে আদি মক্কা থেকে প্রায় ছয় সাত কিলো দূরে তার কবিলা, তার গোত্র, সে হলো সেই গোত্রের প্রধান। এইবার আল্লাহর পয়গম্বর মুতিম ইবনে আদির কাছে পাঠাইছেন যে আমার পক্ষ থেকে তার কাছে নিরাপত্তা চাও। যখন যায়েদ ইবনে হারিসা মুতিম ইবনে আদির কাছে যা বলছে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনার কাছে নিরাপত্তা চায়, আপনি আশ্রয় দিলে নিরাপত্তা দিলে নিজের বাড়িতে ঢুকবে, তাইলে আর কেউ আঘাত করবে না।
মুতইম ইবনে আদি একটু চুপ ছিলেন, কিছুক্ষণ পর দাঁড়াইছেন, দাঁড়ায় ঘোষণা দিছেন, হা, মোহাম্মদ এমন ব্যক্তি, মোহাম্মদ এমন ব্যক্তি যে আশ্রয় চাইলে আশ্রয় দিতে হয়, যাকে ফেরত দেওয়া যায় না। আল্লাহু আকবার বলেন, আওয়াজ দেওয়া পড়েন আল্লাহু আকবার। মুতইম ইবনে আদি কিন্তু তখনও মুসলমান হন নাই। মুতইম ইবনে আদি ঘোষণা দিছেন, হা, মোহাম্মদ এমন ব্যক্তি যাকে আশ্রয় চাইলে আশ্রয় দিতে হয়। শুধু মোহাম্মদকে আশ্রয় দিতে হয় তা না, বরঞ্চ মোহাম্মদকে আশ্রয় দিতে পারাটা একটা গৌরবের বিষয়। আল্লাহু আকবার। মুতইম ইবনে আদি জগৎ বিখ্যাত ঘোষণা দিয়েছেন। তিনি প্রথমে তার সন্তানদেরকে ডাকছেন, সন্তানরা দিকে আসো। এরপরে তার কওমের যুবকদেরকে ডাকছেন, যুবকরা ভালো করে বুঝো, যুবকদের কত দাম, কত মর্যাদা, কত প্রয়োজন। তিনি তার কওমের গোত্রের কবিলার সমস্ত যুবকদেরকে একত্রিত করেছেন আর ঘোষণা করেছেন, শোনো এ আমার কওমের যুবকেরা, সন্তানেরা শোনো, মোহাম্মদ বড় ভালো মানুষ, মোহাম্মদ একজন ভালো মানুষ, আব্দুল মুত্তালিবের বংশের মানুষ। আব্দুল মুত্তালিব হলো কাবার মুতওয়াল্লি, কাবার রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল আব্দুল মুত্তালিবের কাছে। আব্দুল মুত্তালিবের সূর্য সন্তান আব্দুল্লাহ, আব্দুল্লাহর সন্তান মোহাম্মদ বড় ভালো মানুষ। সে তার নিজের বাড়িতে ঢুকবে, আমার কাছে নিরাপত্তা চায়, আমি মোহাম্মদকে নিরাপত্তা দিলাম। অতএব আমি যেহেতু মোহাম্মদকে নিরাপত্তা দিলাম, অতএব কাবাবাসীর সাথে কোরাইশের সাথে আমার যুদ্ধ বাইধা যাইতে পারে। আমি কেন তাদের শত্রুকে নিরাপত্তা দিলাম? তাদের সাথে আমার যুদ্ধ বেঁধে যেতে পারে রে। অতএব আমার সন্তানেরা যুদ্ধের পোশাক পরে তৈরি হয়ে যাও, আমার কবিলার যুব যুবকেরা যুদ্ধের পোশাক পরে তৈরি হয়ে যাও। আল্লাহু আকবার। যদি কুরাইশের সাথে মুহাম্মদের জন্য যুদ্ধে লিপ্ত হতে হয় তাইলে পিছপা হওয়া যাবে না। যদি মুহাম্মদের জন্য আমাদের সবার গর্দানগুলি ঝোলায় দিতে হয়, যদি আমাদের গর্দানগুলি তরবারির নিচে শোয়াই দেওয়া লাগে, তাইলেও পিছপা হওয়া যাবে না। মুহাম্মদকে আশ্রয় দিলাম, তোমরা যুদ্ধের পোশাক পরে তৈরি হয়ে যাও। আল্লাহু আকবার। মুহূর্তের ভিতর মুতইম ইবনে আদির গোটা কবিলা যুদ্ধের সাজে সজ্জিত হইয়া আল্লাহর পয়গম্বরের কাছে আইসা উন্মুক্ত তরবারি আল্লাহর পয়গম্বরকে চতুর্দিক থেকে ঘিরে ফেলছে। এরপরে মুতইম ইবনে আদি নেতৃত্ব দিয়া আল্লাহর পয়গম্বরকে নিয়ে সোজা বাইতুল্লাহ প্রবেশ করেছেন। আল্লাহু আকবার বলে। বাইতুল্লাহর সেহেনের ভিতর তখন আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, উবাইয়া ইবনে খলফ, উমাইয়া ইবনে খলফ সহ আরো বড় বড় নেতা যারা আছে সবাই আড্ডা দিতেছে। ওদের আড্ডার জায়গা হলো বাইতুল্লাহ। কেন? গোটা পৃথিবী থেকে, গোটা দেশ থেকে সেখানে মানুষ হজের জন্য আর উমরার জন্য আসে। আর ওরা তো নেতা সেখানে আড্ডা দেয়, সবাই দূর দূরান্ত থেকে আসলে ওরা যেহেতু কাবা রক্ষণাবেক্ষণ করে সবাই এসে ওদেরকে সালাম দেয়, এটা ওদের কাছে খুব ভালো লাগে। দূর দূরান্ত থেকে মানুষ আসলে হেরা নেতা মানুষ বৈশা থাকে করে সালাম দেয়, মুসাফা করে, কেমন আছে জিজ্ঞাসা করে। এটা তো নেতাগো কাছে খুব ভাল লাগে, এই জন্যই তো সবাই নেতা হতে চায়। ঠিক না ভাই? ঠিক নয়? ওরা এখানে বসে বসে নেতা আমি করে। মুতিম ইবনে আদি তার কবিলার যুবকদেরকে নিয়ে, তার সন্তানদেরকে নিয়ে যুদ্ধের পোশাক পরে আল্লাহর পয়গম্বরকে বেষ্টনী করে নিরাপত্তা দিয়া কাবার ভিতরে যায় একেবারে হেরম শরীফে ঢুইকা পড়ছেন। দুইকা কোনো কথা নাই, নেতাদেরকে সালাম নাই, কালাম নাই, তাদের সাথে কোনো কথা নাই। দুইটাই আল্লাহর পয়গম্বরকে নিয়ে সোজা বাইতুল্লাহ তওয়াফ শুরু করে দিয়েছেন। আল্লাহ রসুল যখন তওয়াফ করতেছেন চতুর্দিক থেকে মুতইম ইবনে আদির কবিলার সন্তানেরা, যুবকেরা উন্মুক্ত তরবারি নিয়ে আল্লাহর পয়গম্বরকে ঘিরে তারা তওয়াফ করতেছেন বাইতুল্লাহ। দেখেই তো আবু জাহেল, আবু লাহাব একটারও মাথা ঠিক নাই, সবার পায়জামা গরম হয়ে গেছে, সব কয়টার মাথা ঠিক নেই। কিরে, মুতিম ইবনে আদি আগে আসলে তো আমাদের সাথে আগে হাত মিলাইতো, আগে হাল পড়শি করতো, তারপর তওয়াফ করতো। আজকে যে আমার সাথে কোনো কথা নাই, আমাদেরকে জিজ্ঞাসা করে না, আরো দিয়ে আমাদের শত্রু মুহাম্মদকে নিরাপত্তা দিয়া, বেষ্টনী দিয়া, উন্মুক্ত তরবারি না যুদ্ধের পোশাক পরে বাইতুল্লাহ তওয়াফ করতেছেন। হায় হায়, ঘটনা কি? তাইলে কি সেও মুহাম্মদের অনুসারী হয়ে গেছে নাকি? হায় হায়, তাইলে কি মুহাম্মদকে মুতিম ইবনে আদি আশ্রয় দিয়া দিল নাকি? দৌড়ে মুতিম ইবনে আদির কাছে আসতে এসে কয়, আপনি মনে হয় মুহাম্মদকে নিরাপত্তা দিচ্ছেন। মুতিম ইবনে আদির মজাজও খারাপ, রক্ত গরম, আল্লাহর পয়গাম্বরকে নির্যাতন করে দেশ থেকে বের করে দিছে, এটা মুতিম ইবনে আদি মাইনা নিবার পারে নাই। আল্লাহু আকবার। মুতিম ইবনে আদি তো আগের থেকে ফায়ার অন ফায়ার। যখন জিজ্ঞেস করছে আপনি মনে হয় মুহাম্মদকে নিরাপত্তা দিয়েছেন, মুতিম ইবনে আদি এর সরাসরি জবাব না দিয়ে জিজ্ঞেস করে, আমাদের উন্মুক্ত তরবারিগুলি দেখেও কি বুঝো না আমরা মুহাম্মদকে নিরাপত্তা দিছি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের উন্মুক্ত তরবারিগুলি দেখেও কি বুঝো না আমরা মুহাম্মদকে নিরাপত্তা দিলাম? আল্লাহু আকবার।
শুধু তাই নয় বন্ধুরা আমার, এলাকার যুবকেরা শুই না রাখো, মুতিম ইবনে আদি যে ঘোষণাটা দিয়েছেন, মুতিম ইবনে আদি বলেন, একটা কথা শুই না রেখো আবু জাহেল, আবু লাহাব, তোমরা তোমাদের এলাকার নেতা, আমিও আমার এলাকার নেতা। আমার এলাকাটা এমন একটা জায়গায়, আমার এলাকার উপর দিয়া যাওয়া ছাড়া তোমাদের গোটা ব্যবসায়ী কাফেলাটা ঘর বইটা হয়ে যাওয়া লাগবে। তোমরা কখনো সিরিয়া, তোমরা কখনো শামে তোমরা ব্যবসা পরিচালনা করতে পারবে না, একমাত্র আমার এলাকার উপর দিয়েই যাওয়া লাগবে। অতএব যদি আমি মোহাম্মদকে নিরাপত্তা দেওয়ার পরে তোমরা কেউ যদি মোহাম্মদের গায়ের উপর হাত বাড়াও, মোহাম্মদের দিকে কুনজরে তাকাও, মনে রাখো এই যে তরবারি খাপ থেকে বের করছি, এই তরবারি আর খাপের ভিতর ঢুকবে না। আল্লাহ।